রেডি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, Phone Hat থেকে আবার ইউজফুলের ভরপুর কালেকশন নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা হবে একটু VIVO, OPPO এবং মোটরোলার কিছু ডিভাইস এবং ওপোর কিছু ডিভাইস থাকবে বক্স এবং বক্স ছাড়া। আর আমাদের আউটলেট হলো Jamuna future park level four block B, যে আপনার টেটু স্টুডিও আছে না, টেটু স্টুডিওর পাশে কিন্তু আমাদের সব Phone Hat তেইশ তেইশের সি টু। এখানে আসলে কিন্তু সব ধরনের ফোন আমাদের থেকে নিতে পারবেন, অ্যান্ড্রয়েড এবং অ্যাপেল সহ ইউজ যেই কালেকশন এবং ইনটেক কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, নিতে পারবেন। তা প্রথমেই একটু ডান পাশ থেকে শুরু করি। ইনফিনিক্সের একটা মডেল আছে, এটা হলো আপনার হট ফিফটি প্রো প্লাস, একদম ইনটেক কন্ডিশন, ইউজ হয়েছে এটা বলতে পারবে না, বক্স চার্জার সব কিছু একদম সম্পূর্ণ সেট আপ আছে, দেখেন দেখতে বুঝতে পারবেন। একবারে একটা নিউ ফোন, বর্তমানে রানিং চলতেছে। আর আট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন স্মুথনেসের। আর এটার প্রাইস পাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন Infinix hot fifty pro plus. এটা একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা কার্ভ ডিসপ্লের ফোন, খুবই হ্যান্ডির মধ্যে লাইট একটা ফোন। তারপর চলে যাব আপনাদের একটু কম বাজেটের মধ্যে Redmi টুয়েলভ ফাইভ জি, চার জিবি একশো আঠাশ জিবি। কন্ডিশনটা দেখেন, এগুলো কিন্তু ইউজ ফোন না, জাস্ট বক্সগুলো মিসিং হয়েছে, আনবক্স করা ফোনগুলা। এগুলো প্রাইস খুব রিজনেবল থাকবে, মাত্র বারো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন Redmi টুয়েলভ চার জিবি একশো আঠাশ জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, five G phone, battery charge backup অনেক ভালো থাকে। যারা একটু রাফ ইউজ করতে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনটা অনেক ভালো। তারপর চলে যাবো মোটরোলা কিছু ডিভাইস, মোটরোলা ইজি ফোরটি, এটা হলো আপনার বক্স চার্জার সহ সম্পূর্ণ সেট আপ আছে, এই যে ফোনটা দেখতে পারতেছেন। আর এটার প্রাইস পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মোটরোলা ইজেড ফোরটি। তারপরে চলে যাবো বক্স ছাড়া কিছু কালেকশন আছে আমাদের এই ফোরটির, এই যে ব্ল্যাক কালার, ব্লু কালার, অনেকগুলো কোয়ান্টিটি আমাদের কাছে আছে। আর এগুলো পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আট জিবি শুধু, আট জিবি দিয়ে ছাপ্পান্ন জিবি শুধু ডিভাইস পাবেন আমাদের কাছ থেকে, সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। কন্ডিশনটা একটু দেখিয়ে দিন তাহলে বুঝতে পারবেন। আর এটার মধ্যে স্পেশাল লেদার এডিশনও আছে, ব্ল্যাক কালার, এই যে এটার ফ্রেশ একবারে সুপার ফ্রেশ থাকবে। কন্ডিশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এটার কন্ডিশনটা একটু দেখে দেন। মোটরোলা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে ডিভাইস আছে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই নিচে দেওয়া ডিসক্রিপশনের যে নাম্বারগুলো আছে এখানে আমাদেরকে কল করতে পারেন অথবা টেক্সট মেসেজ দিতে পারেন, আমরা অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের বেস্ট একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। তারপর চলে যাবো একটু ফ্ল্যাটের মধ্যে, যারা একটু ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ করছেন লাইট ওয়েটের মোটরোলা জি এইটটি ফোর, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আইস ব্লু কালার, খুবই সুন্দর। কন্ডিশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন কন্ডিশনে আছে। আর প্রাইসও কিন্তু অনেক, যারা একটু মিড রেঞ্জের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনটা একদম বেস্ট হতে পারে। ক্যামেরা ভিডিও অনেক অসাধারণ, আর ভিডিওটা দেখেন তাহলে দেখতে পারবেন কি সুন্দর কোয়ালিটি হয় ভিডিও। যারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাচ্ছেন, চার্জ ব্যাকআপ অনেক ভালো থাকে, মাত্র তেইশ হাজার টাকা পেয়ে যাবেন মোটরোলা জি থার্টি ফোর।
সরি জি এইটটি ফোর, খুবই সুন্দর, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের। তারপর চলে যাবো মোটরোলা জি সিক্সটি ফোর, গত বছরের মডেল, খুবই সুন্দর একটি, আট জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমপিআর ব্যাটারি, চার্জ থাকবে অনেক ভালো, লং লাস্টিং ইউজ করতে পারবেন, চার্জের ব্যাকআপ অনেক অনেক ভালো এটার। আর এটার প্রাইস খুব রিজনেবল প্রাইস থাকবে, মাত্র ষোলো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মোটরোলা জি সিক্সটি ফোর, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, খুবই সুন্দর একটি কালার আছে। তারপর চলে যাবো মোটরোলা জি ফিফটি ফোর, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, একদম black colour, super fresh condition. ক্যামেরাটা একটু সামনে এসে দেখা দেন তাহলে বুঝতে পারবে যে কীরকম ফ্রেশ কন্ডিশন আছে। এগুলা জাস্ট ইউজ হয়েছে বলতেই পারবেন না, এগুলো শুধু বক্স ছাড়া এসে পড়ে তো সেই জন্য আর কি বক্স মিসিং প্রোডাক্ট। ডিসপ্লেটা দেখেন তাহলে বুঝতে পারবেন কোনো ডেন্ট স্ক্র্যাচ বা কিচ্ছুই নেই। আর এটার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন মোটরোলা জি ফিফটি ফোর বারো দুইশো ছাপ্পান্ন। আর জি সিক্সটি ফোর হলে আপনার ষোলো হাজার পাঁচশো, এক হাজার টাকা কম বেশি হলে দিতে পারবেন। তারপর মোটরোলা যেটা সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে দেখলে শান্তি, এই যে সমুদ্রের ঢেউ দেখতেন, একবার সুপার ফ্রেশ কন্ডিশনে একটি প্রোডাক্ট পেয়ে গেছি মোটরোলা এজ প্লাস, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, সিঙ্গেল সিম, পাঁচ হাজার এমপির ব্যাটারি, খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন ফোনটা। ফোনটা হাতে নিলে কিন্তু অনেক শান্তি আসে অনেকেই। এটার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ মিস্ক্র্যাচ থাকবে না, মাত্র আঠাশ হাজার টাকা মোটরোলা এজ প্লাস, তাও আবার আইস ব্লু কালার, মার্কেটে এখন এটা পাওয়া যায় না এরকম। তারপর চলে যাবো OPPO র কিছু model, Oppo Reno three pro, এই যে কার্ভ ডিসপ্লে, অনেক লাইট একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, ক্যামেরা ভিডিও খুবই ভালো হয়, আর একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ডেন্ট স্ক্র্যাচ বা কিচ্ছু নাই, ডিসপ্লেতে কোনো একটা চুল পরিমাণ দাগ থাকবে না, একবার সুপার ফ্রেশ, মাত্র বিশ বাইশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন OPPO Reno three pro. তারপর আছে Oppo A three pro, Oppo A three pro খুবই সুন্দর একটি ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের। এটা আপনার আমাদের কাছে দুইটা ডিভাইস আছে, একটা হলো আপনার ব্ল্যাক কালার আর একটা হলো আপনার খুবই সুন্দর কালারটা। আর এটা পড়বে মাত্র বাইশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আরো কম যান একুশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন OPPO এ থ্রি প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আর এটার সাথে একটা চার্জার ফ্রি পেয়ে যাবেন, এটার সাথে একটা সাতষট্টি ওয়াটের এমআই চার্জার ফ্রি পাবেন, একবার সুপার ফ্রেশ কন্ডিশন। তারপর হচ্ছে OPPO র একটা হাই কনফিগারের ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, Reno ten five G. ফোনটা দেখলে শান্তি, এটা স্মুথনেসটা দেখেন কি পরিমাণ সুন্দর, আর ক্যামেরাটা দেখেন তাহলে বুঝতে পারবেন ক্যামেরা কি পরিমাণ, অনেক ভাড়া মারাত্মক ভিডিও হয় এটা দিয়ে। একদম সুপার ফ্রেশ আছে, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই, জাস্ট এইখানে হালকা একটু স্পট আছে, এটা আপনার হয়তো কোনো কিছু লেগেছে, আর এছাড়া বডিতে কোনো দাগ নাই। আর এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন একটা চার্জার সহ পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকায় Oppo Reno ten five G, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আজকে সব ফোন কিন্তু অফার প্রাইসে থাকবে। তারপর চলে যাবো VIVO র কিছু ফ্ল্যাগশিপ ডিভাইসে, VIVO ভি থার্টি, আট জিবি একশো আঠাশ জিবি, একবারে বক্স চার্জার সহ সম্পূর্ণ সেট আপ পেয়ে যাবেন। কন্ডিশনটা দেখেন তাহলেই বুঝতে পারবেন কি কন্ডিশনটা আছে। আর কালারটা দেখেন পুরো ম্যাট ফিনিশিং, খুবই সুন্দর। পিছনে রয়েছে আট জিবি লাইট, খুবই সুন্দর একটা ইফেক্ট আসবে। আর ক্যামেরা তো মাথা নষ্ট করা ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর একটি ফোন পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, বক্স চার্জার সহ সম্পূর্ণ set up Vivo V thirty, খুবই সুন্দর। তারপর রয়েছে আমাদের কাছে Vivo V twenty nine five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটাও কার্ভ ডিসপ্লে, পিছনে পুরোটাই ম্যাট, স্ক্র্যাচ পড়বে না। আর এটা তো আট জিবি রাইট রয়েছে একটা রিং লাইট, যেটা দিয়ে আপনারা অনেক যারা টিকটক করেন এই ভিডিওগুলো করতে পারবেন এটা দিয়ে, খুবই সুন্দর ক্যামেরা ভিডিও হয় VIVO। আর এটার প্রাইস পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন VIVO ভি উনত্রিশ, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো স্ক্র্যাচ বা কিচ্ছু নাই বডিতে, একবারে সুপার ফ্রেশ। তারপর রয়েছে VIVO ভি থার্টি লাইট, দুইটা ডিভাইস রয়েছে, ব্ল্যাক কালার এবং লেমন কালার, দুইটা দুইটারই কিন্তু আপনার বক্স আছে। একটা VIVO ভি থার্টি লাইট খুবই সুন্দর, এই যে একটাতে রয়েছে আপনার চার বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এর ব্যাটারি রিপ্লেসমেন্টের আর কি, যদি ব্যাটারি সমস্যা হয় চার বছরের মধ্যে কিন্তু রিপ্লেস পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এটার প্রাইস অনেক রিজনেবল থাকবে, মাত্র তেইশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন VIVO ভি থার্টি লাইট, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফাইভ জি ফোন, খুবই সুন্দর একটি phone device, rough and tough use করতে পারবেন, চার্জ ব্যাকআপ অনেক ভালো থাকবে, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি। তারপর চলে যাবো Vivo V twenty five pro, আট জিবি একশো আঠাশ জিবি, এই যে বক্স চার্জার সহ সম্পূর্ণ সেট আপ রয়েছে। এই ডিভাইসগুলো আসে না সরাসরি, অনেকগুলা এক পিস ডিভাইস পেয়ে গেছি একবার বক্স চার্জার সহ সম্পূর্ণ সেট আপ। আর এটার প্রাইস অনেক রিজনেবল থাকবে, মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন Vivo V twenty five pro five G, খুবই সুন্দর, একবারে কার্ভ ডিসপ্লের মধ্যে ডিসপ্লেটা দেখেন তাহলে বুঝতে পারবেন, in display fingerprint, rough and tough use করার জন্য ফোনগুলো নিতে পারেন, চার্জ ভালো থাকবে, ফিজিক্যাল ডুয়েল সিম সব পেয়ে যাবেন। তারপর VIVO র একটু কম বাজেটের ফোন যারা খুঁজছেন, চার জিবি চৌষট্টি জিবির মধ্যে, একটু বাজেট কম, এগুলো আপনার চার্জ থাকে অনেক ভালো, একবার সুপার ফ্রেশ। এগুলা ইউজেস ফোন না, মানে বক্স ছাড়া কিছু ফোন চলে আসে ওই ফোনগুলো, এগুলা বক্স মিসকে। এগুলো আপনার VIVO ভি আঠারো I, sorry VIVO Y আঠারো আই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, চার জিবি চৌষট্টি জিবি। তারপর আরও একটা ডিভাইস রয়েছে, এটা হলো VIVO আঠাইশ ই, এটার মধ্যে দুইটা ডিভাইস আছে, এই যে একটা হলো আপনার কফি কালার, আর একটা হলো আপনার এই যে স্কাই স্কাই ব্লুর মধ্যে, খুবই সুন্দর। চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এগুলো হলো ফাইভ জি, আর এগুলো পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা করে। খুবই সুন্দর ডিভাইস, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কোনো স্লো হ্যাং এগুলো করবে না। আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন খুবই ফাস্ট ফোনগুলা। এই ক্যামেরাতে যদি দেখেন দ্রুত ওপেন হবে ক্যামেরা, ক্যামেরা কিন্তু অনেক ভালো। মাত্র বারো হাজার পাঁচশো টাকা VIVO ভি আঠাশ ই, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের। তারপর দুইটা ডিভাইস আছে আমাদের কাছে, রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint, খুবই সুন্দর। আর মিডিয়াটেকের প্রসেসর ইউজ করা হয়েছে পিছনে, আপনি দেখতে পারতেছেন। খুবই ক্যামেরা ভিডিও ভালো হয় এই ফোনগুলো দিয়ে, ফেস লক সহ সবকিছু পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এগুলা অনেক ভালো চার্জ থাকে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, খুবই সুন্দর ফোনগুলা। আর এগুলার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তারপর চলে যাবো রিয়েলমি টুয়েলভ প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে বক্স চার্জার সহ, একবার ইনটেক কন্ডিশন, আর কালারটাও অনেক ইউনিক। দেখেন এরকম প্রোডাক্ট আসে না, এক পিস পেয়ে গেছি। একবারে বক্স চার্জার সহ সম্পূর্ণ সেট আপ পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন রিয়েলমি টুয়েলভ প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। তো অবশ্যই দেরি না করে চলে আসুন Jamuna future park level four block B phone হাটে আসলে কিন্তু আপনাদের এই কাঙ্ক্ষিত ফোনগুলো নিতে পারবেন। অথবা যারা বাসায় বসে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের যে ভিডিওর নিচে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, মাত্র দুই হাজার চল্লিশ টাকা বুকিং মানি কনফার্ম করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিশ্চিন্তে হান্ড্রেড পার্সেন্ট অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পেয়ে যাবেন আপনাদের হাতে, এবং কুরিয়ারে প্রতিটা প্রোডাক্ট আপনারা নিজের হাতে খুলে দেখে চেক করে যদি পছন্দ হয় নেবেন, না হলে রিটার্ন করে দেবেন। এই সুযোগটা রয়েছে আপনাদের কাছে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।